ফাঁদে পড়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না। এখন নিজেকে বাঁচাতে একটা পথ তাকে নিতেই হবে। জাল যেভাবে ফেলা হয়েছে এবং যেভাবে টানা হচ্ছে, তাতে তার মতো বড় মাছ ছাড়া পাবে না, ছাড়া পেতে পারে না। ওয়াকারুজ্জামানের ঘুম চলে গেছে, দু চোখে আর ঘুম নেই। এই পরিস্থিতিতে তিনি বুঝতে পেরেছেন যে পরোয়ানা আসতে চলেছে তার নামেও, এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেভাবে আটঘাট বেঁধে এগিয়েছেন, এগোচ্ছেন, তাতে ওয়াকারুজ্জামান ছাড়া আর দেরি করলে তার অবস্থান, তার ওয়াকারুজ্জামান জানেন যে দেরি করলে তার অবস্থান আরো দুর্বল হয়ে পড়বে। তবে ওয়াকারুজ্জামান যে ভারতের সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কে আছে, এমন একটা সন্দেহ ইউনূস সরকারের যে থিঙ্ক ট্যাঙ্ক, যারা এই সব কিছু করছে, তাদের কাছে কিন্তু স্পষ্ট। আরো বিপদের কথা ওয়াকারুজ্জামানের পক্ষে যেটা আরো বিপদ, সেটা হলো তার হিউম্যান করিডর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনস আইল্যান্ড, এইসব নিয়ে তার যে অবস্থান, সেই অবস্থান আমেরিকাকে ভীষণভাবে ক্ষুব্ধ করে দিয়েছে, বলা যায় ক্রুদ্ধ করে দিয়েছে ওয়াকারুজ্জামানের ওপর। হাসিনার পতনের সময় ওয়াকারুজ্জামানকে আমেরিকা ব্যবহার করেছে ঠিকই, কিন্তু তাদের স্বার্থে ঘা লাগতেই সেনাপ্রধানকে শিক্ষা দিতে মনস্থ করে নিয়েছে তারা। সেনাপ্রধানের রাশিয়া যাত্রা, চীন যাত্রাকে ভীষণ রকমের সন্দেহের চোখে দেখেছে আমেরিকা। আমেরিকা মুখে যাই বলুক, নিজেদের স্বার্থের জন্য দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চায় না। ভেবেছিল বিএনপিকে ক্ষমতায় এনে তারা তাদের স্বার্থ রক্ষা করবে, কিন্তু বিএনপির যাতে বর্তমান যে অবস্থা, তাতে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, বরং জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনা এবং ইনক্লুসিভ ইলেকশন হলে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগ পর্যন্ত ক্ষমতায় আসতে পারে, এবং সেটা হলে আমেরিকার প্ল্যান ভেস্তে যাবে। গুম কমিশনের রিপোর্টেই এবারের এই হুলস্থুল বেঁধেছে। এবারের ঝড় হাসিনা পরবর্তী গত 15 বছরের মধ্যে প্রবলতম। একে ঝড় বললে কম বলা হয়, বলতে হয় সাইক্লোন কিংবা সুনামি। অন্তর্বর্তী সরকারের যুদ্ধংদেহী অন্তর্বর্তী সরকার যে বর্তমানে তারা যুদ্ধং দেহি বলে মুখোমুখি এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দেশের সেনাবাহিনীর দিকে। কিভাবে চ্যালেঞ্জ সেটা জানেন আপনারা, তাহলেও একবার ছোট্ট করে বলে নিই। গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি ভয়ানক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে। ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে 24 কিংবা কমপক্ষে 24 জন হচ্ছেন বর্তমান ও প্রাক্তন সেনা অফিসার, যাদের বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী এই অভিযুক্তদের 22 অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে, এই নির্দেশ। এই নির্দেশের পর বাংলাদেশ সেনাবাহিনী 14 জন অফিসারকে সামরিক হেফাজতে নিয়েছে। একজন অফিসার গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রাপ্ত খবর অনুযায়ী 10 জন আগে থেকেই ভারতে আশ্রয় নিয়ে আছেন। এই গ্রেপ্তারি পরোয়ানার ফলে সেনাবাহিনীর মধ্যে গভীর বিভাজন তৈরি হয়েছে। 9 অক্টোবর অনুষ্ঠিত অফিসারদের সভায় দুটি পৃথক শিবির স্পষ্ট হয়ে উঠেছে। একদল ট্রাইব্যুনালের বিচার সম্পর্কিত সিদ্ধান্তের পক্ষে, অন্য দল বিপক্ষে। মেজর জেনারেল হাকিমুজ্জামান স্বীকার করেছেন যে এই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর মনোবলে প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, আমি অস্বীকার করতে পারি না যে সামরিক অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আমাদের প্রভাবিত করছে, এটা আমি অস্বীকার করতে পারি না, তবে আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে অবিচল থাকব। অর্থাৎ তাদের ঘা লাগলেও, তাদের ওপরে আঘাত এলেও তিনি যে অপরাধ ট্রাইব্যুনালে বিচারের পক্ষে, সেটা কিন্তু তার এই কথা দিয়ে বুঝিয়ে দিলেন। এই ঘটনা প্রবাহ সেনাপ্রধান ওয়াকার উজ্জামান একটা অভূতপূর্ব চাপের মুখে যে পড়েছেন সেটা বলা বাহুল্য। গত আগস্ট মাস থেকে তিনি চেষ্টা করে যাচ্ছেন যাতে সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয় তার জন্য। এই ব্যাপারে তিনি আলাদা আলাদাভাবে কথা বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সরকারের প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতির সঙ্গে। তার চেষ্টা যে ব্যর্থ হয়েছে সেটা এখন স্পষ্ট। জেনারেল জামানের সেই চেষ্টা যে শুধু তার সহকর্মীদের বিপদ থেকে বাঁচাতে তা নয়, তিনি জানতেন জাল যেভাবে ফেলা হয়েছে এবং যেভাবে টানা হচ্ছে তাতে তার মতো বড় মাছ ছাড়া পাবে না, ছাড়া পেতে পারে না। বিশেষত তিনি যখন শেখ হাসিনার মনোনীত সেনাপ্রধান, তার বিরুদ্ধে আরো অভিযোগ, 5 আগস্টে তার বাহিনী আন্দোলনকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করেছিল বটে, কিন্তু সেটা ওই 5 আগস্টের দিন। তার আগে 3 তারিখ, 4 তারিখ তাদের জমায়েত, তাদের উপরে কিন্তু গুলি চলেছে এবং মানুষও মারা গেছে। সুতরাং পুলিশের মহানির্দেশকের বিরুদ্ধে যদি গুলি চালানোর অভিযোগে, মানুষ মারার অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাড়া পাবেন কি করে? এবং তার তো আরো অপরাধ আছে। সবচেয়ে বড় অপরাধ প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার ঘটনায় তার ভূমিকা। তিনি পরবর্তী সময়ে সেদিনই বিকালে তিনি ভান করেছিলেন যেন শেখ হাসিনার দেশ ছাড়ার বিষয়টি তিনি জানতেন না। কেন এই ভানটা করেছিলেন? কারণ তার ভয় ছিল যে এটা জানলে জামায়াত খুব রেগে যাবে, কারণ তিনি তো জামায়াতের সঙ্গেই ছিলেন, জামায়াতের সঙ্গেই আছেন। আর এটাও জানতেন যে জামায়াত তাদের নেতাদের মৃত্যুদণ্ডের বদলা নিতে হাসিনাকে হত্যা করবে, যেভাবে 15ই আগস্ট 1975-এ নিহত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, সেভাবেই এখানে তার থেকেও আরো খারাপভাবে জনতার হাতে তাকে খণ্ড বিখণ্ড করা হবে, এইটাই ছিল প্ল্যান। সেটা যাতে না করতে পারে তার জন্যে ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলে ব্যবস্থা করেছিলেন হাসিনার ভারতে আশ্রয় নেয়ার ব্যাপারে। ওয়াকারুজ্জামান ভেবেছিলেন দেশে দ্রুত নির্বাচন হবে এবং তার জবাবদিহির প্রশ্ন উঠবে না, কারণ তিনি সেনাবাহিনীকে গুলি চালাতে নিষেধ করেছিলেন, বিরত রেখেছিলেন, এই জন্যে তিনি সাধুবাদ পাবেন, তার কোনো বিচার এই জন্য হবে না। সেই ভাবনা যে মহা ভুল এখন বুঝতে পারছেন, বুঝছেন যে তার নামেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে সেনাপ্রধানের পদ থেকে সরে যেতে তিনি বাধ্য হবেন অধ্যাদেশ অনুযায়ী। ফলে ওয়াকারুজ্জামানের ঘুম চলে গেছে, দু চোখে আর ঘুম নেই। এই পরিস্থিতিতে তিনি বুঝতে পেরেছেন যে পরোয়ানা আসতে চলেছে তার নামেও, এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেভাবে আটঘাট বেঁধে এগিয়েছেন, এগোচ্ছেন, তাতে ওয়াকারুজ্জামান ছাড়া আর দেরি করলে তার অবস্থান, তাহলে ওয়াকারুজ্জামান জানেন যে দেরি করলে তার অবস্থান আরো দুর্বল হয়ে পড়বে। তাজুল ইসলাম যে এমন একটা দিকে যেতে পারেন সেটা বুঝতে পারছিলেন না ওয়াকারুজ্জামান, এমন নয়। এই জন্যই এই সরকারের বদলে নির্বাচিত সরকারের জন্য উতলা হয়ে উঠেছিলেন তিনি। কারণ এই সরকারের তো কোনো আইন কানুন নেই, যেভাবে সরকার চলছে এখানে তো আইনের শাসন নেই, সংবিধানের বিধান নেই। সুতরাং তিনি ভেবেছিলেন এই সরকার চলে গিয়ে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসে ততই তিনি তার সুবিধা এবং তাকে কেউ প্রশ্ন করতে পারবে না। গত বছর সেপ্টেম্বরে যেদিন জাতিসংঘের সাধারণ সভায় যোগ দিতে ইউনূস বিমান ধরেছিলেন, গত বছর সেপ্টেম্বরে 24-এ, সেদিন ওয়াকারুজ্জামান সংবাদ সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে নির্বাচনের কথা বলেছিলেন, দ্রুত নির্বাচনের কথা। যার উত্তরে ইউনূস বলেছিলেন, মানে খুবই বাজেভাবে ইউনূস তাকে তার উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন নির্বাচন কবে হবে সেটা দেখার দায়িত্ব তার সরকারের, সেনা প্রধানের নয়। অর্থাৎ সেনা প্রধানের জায়গাটা তিনি কিন্তু আসল জায়গাটা সেদিনই তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন। আবার এই গত মে মাসে জেনারেল জামান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে। তিনি বলছিলেন কেবল একটি নির্বাচিত সরকারই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এই বক্তব্য তিনি দিয়েছিলেন হিউম্যান করিডোর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনস আইল্যান্ড এগুলো আমেরিকার দখলে যাওয়ার প্রসঙ্গের উল্লেখ করে, যদিও আমেরিকার নাম তিনি সরাসরি করেননি। যদিও এই কথা বলার পরেই এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইউনূস পদত্যাগের ইচ্ছাও প্রকাশ করেছিলেন, যদিও পরে তা প্রত্যাহার করেও নেন। তবে সেনাবাহিনীর সাথে ইউনূস সরকার ইউনূসের সম্পর্কের অবনতি স্পষ্ট হয়ে উঠেছে। তারপর থেকে আরো মানে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়ার মতো জায়গায় চলে গেছে। এই পরিস্থিতিতে ইউনূস সরকার বিদেশি ষড়যন্ত্র, আরো পরিষ্কার করে বললে ভারতীয় ষড়যন্ত্র এবং পরাজিত শক্তিদের ষড়যন্ত্র, অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপার, এই ব্যাপারে অভিযোগ তুলে জনসমর্থন পাওয়ার চেষ্টা করছেন ইউনূস সরকার। তার সমর্থকরা রাস্তায় নেমে আন্দোলন করার প্রস্তুতিও নিয়েছিল, যদিও সে আন্দোলনের পিছনে জনতার সমর্থন যে প্রায় না থাকার মতো, সেটা দেখে পিছিয়ে এসেছে জন আন্দোলন থেকে।
বাংলাদেশ সত্যিই একটা অনন্য দেশ। পৃথিবীর বুকে বাংলাদেশের মতো বর্তমান যে সরকার, সেই সরকার পরিচালিত বাংলাদেশের মতো কোনো দেশ আর খুঁজে পাওয়া যাবে না। গতকালকে এই সেনাবাহিনীদের বিচার ব্যবস্থা নিয়ে যে আইসিটিতে যে মামলাটি হয়েছে এবং সব গ্রেপ্তারি পরোয়ানা জারি ফারি হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের মতো আর কোথাও হয়নি। সেনাবাহিনীর নিজস্ব বিচার ব্যবস্থা থাকা সত্ত্বেও পাবলিকলি তাদের বিরুদ্ধে এরকম একটা বিচার ব্যবস্থার ব্যবস্থা করা হচ্ছে। এই খবরটা যখন সেনাবাহিনীর কাছে যায়, যতটুকু আমি খবর পেয়েছি, তাদের মধ্যে প্রচন্ড অসন্তোষ দেখা দেয়। 54 না 56 জনকে এটা করা হয়েছে। 3 স্টার জেনারেল থেকে 1 স্টার পর্যন্ত সবাই এর মধ্যে এই তালিকার মধ্যে রয়েছে। তার মধ্যে সৎ অফিসার রয়েছেন, তার মধ্যে অসৎ অফিসার থেকে থাকলেও থাকতে পারেন, আমরা জানি না, এমনও আছে। তো যাই হোক, সৎ হোক অসৎ হোক, তার তো ক্রিমিনাল প্রসিডিংস এর মামলায় তো হবে না। এই যে আইসিটি যেটা করা হয়েছে ট্রাইব্যুনাল, সেখানে তো ইউনুসদের বিচার হওয়ার কথা, উল্টে সেনাবাহিনীর বিচারের ব্যবস্থা করা হচ্ছে। আরো খেলুন চুকিতকিত খেলুন না, কুমির ডাঙা আরো খেলুন। এই সম্পূর্ণ দায় নিতে হবে ওয়াকারুজ্জামানকে। সেনাপ্রধান বরাবর চুকিতকিত খেলে এসছেন, কুমির ডাঙা খেলে এসছে। এই কুমির আমি তো জলে নেমেছি, আমায় ধর, দিয়ে টক করে ডাঙায় উঠে পড়লেন। তারপরে এই গালে একবার চুমু খাচ্ছেন, ও গালে একবার চুমু খাচ্ছেন। সবার কাছে উনি ভালো হয়ে থাকতে পারেন, মানে থাকার ওনার ইচ্ছা, উনি যে বুঝতে পারছেন না। তো যাই হোক, শেষ মুহূর্তে শেখ হাসিনা কি করে বেরিয়ে এসেছেন সে তো আপনারা সবাই সে ঘটনা জানেন। যাদের জন্য উনি করেছেন, আজকে তারাই ওই চুকিতকিত খেলার জন্য ওয়াকারুজ্জামানকে এই প্যাচের মধ্যে ফেললেন। এখন ওয়াকারুজ্জামান হচ্ছে এমন এসি বাপুরাম সাপুরে, কোথা যাস বাপুরে, ওই করে শুধু ফোঁস ফাঁস, মানে না ঠোস ঠাস। আমার সেই কবিতাটা মনে পড়ে গেল। এই বাবুরাম সাপুরে হচ্ছে ওই বাবুরাম সাপুরের যে সাপটা, সেই সাপটা হচ্ছে গিয়ে ওয়াকারুজ্জামান। আমি শুধু বলি যে ভারত কিন্তু অনেক দূরদৃষ্টি সম্পন্ন দেশ, অনেক আগে বুঝে গেছিল এ মালটা ঠিক না, এ মালটা পুরো জালি, একে বিশ্বাস করা যায় না। দেখুন প্রমাণ কিন্তু হলো, ও নিজের লোকেদের ক্ষেত্রেও কিন্তু ও জালিগিরি করলো। আজকে সর্বত্র নিন্দিত এবং বদলি করে দেওয়া হয়েছে, কোন একটা রাইফেল ডিভিশনে বদলি করে দেওয়া হয়েছে। তো রফিক তুমি কিছু বলছো না কেন? তা রফিক বলছেন আপনার এই দেখছি দেখছি করতে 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 আমরাই কোনদিন দেখছি হয়ে যাব।
বলে যা বলার পরিষ্কার করে বলো। বলে আর পরিষ্কার করে বলার আমাদের কিছু নেই, শুধু এটুকুই বলছি, আপনার দেখছি দেখছি করা দেখে আমরাই দেখছি হয়ে যাব। তারপরে উনি একটা রবিবার দিন একটা সভা ডেকেছেন, দরবার বলছেন না উনি, উনি সভা ডেকেছেন, আবার ফোঁসফাঁস করবেন কিছু একটা, সেই জন্য সভা টভা ডেকেছেন। তার মধ্যে আজকে সকালবেলাতে এই যে ওয়াইফ অ্যাসোসিয়েশন আছে না, সেনাবাহিনীর পত্নীদের স্ত্রী যারা আছেন তাদেরকে একটা ওয়াইফ অ্যাসোসিয়েশন আছে, সেই ওয়াইফ অ্যাসোসিয়েশনের 24-25 জন মহিলা তার সঙ্গে দেখা করতে গেছিলেন যে আদৌ কি হচ্ছে, আমাদের হাজব্যান্ডের সঙ্গে এইটা কি হচ্ছে, এটা জানার জন্য গেছে। তাদের সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে সে তো আমি এখানে বসে বুঝতে পারছি না। তবে তারা যে একেবারে গোমরা মুখে বেরিয়েছেন এবং তাদের যে রাগ, একে অপরের সঙ্গে মেয়েরা অনেক কিছু পরিষ্কার করে মানে চেপে রাখতে পারে না, মেয়েরা খুব তাড়াতাড়ি বিস্ফোরিত, অনেকে আবার রাগ করে, নবীর নাম টাম ধরে বলা যাবে না। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তো আবার রোম যাচ্ছেন। শফিকুর রহমান তার যে চেলা, সেই চেলা যাওয়ার ডেটটি ঘোষণা করেছেন, আসার ডেট কিন্তু বলেন। লোকে তো বলে এখানে এখানে যাচ্ছেন উনি, এত তারিখ থেকে এত তারিখ অব্দি থাকবেন, এর ওর সঙ্গে দেখা করবেন, তারপর অমুক তারিখে উনি ফিরে আসবেন। এমন সাংবাদিকদের এমন অবস্থা, কেউ আর ঘুরিয়ে জিজ্ঞেস করতে হয়তো সাহস পায়নি, হয়তো সাহস পায়নি যে তিনি কবে আসবেন, এটা শোনা গিয়েছে। এখন পরে যেটা জানা যাচ্ছে, আমাদের দেশ মারফত জানা যাচ্ছে যে তিনি যাচ্ছেন পোপকে ধরতে। পোপকে ধরে উনি ম্যাক্রো আমাদের ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রোকে রাজি করানো যে ফ্রান্সে তার যদি একটা থাকার জায়গা হয়, মানে উনি তো বুঝেছেন ওনাকে যেতে হবে, পায়ের তলায় মাটি নেই, যেতে হবে, কিন্তু কোথায় যাবে? ভারত তো বলে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস, সোজা কথায় বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনুস উড়ে গেলেও যেতে পারে। এই যে রোম যাত্রা, তার বাংলাদেশ ছাড়ার অন্তিম দিন বোধহয় 12 তারিখ বোধহয় উনি যাচ্ছেন, 12ই অক্টোবর। ফেরার ডেট কিছু হয়নি। এখন উনি চলে গেলে এই সরকারের মধ্যে কি হবে আন্দাজই করতে পারছেন। আমি গতকালকে একটা বলেছিলাম যে একটা রক্তক্ষয়ী সংগ্রামের দিন কিন্তু আসছে, সেটা একদম মানে পরিষ্কার দেখা যাচ্ছে চোখের সামনে আমার ভাসছে যে আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাংলাদেশের বুকে কি কি ঘটতে পারে। বলেছি না, খুব ভালো কিছু ঘটবে না, খুব খারাপই হবে। আর যারা এখানে রয়েছে তারা কিন্তু কেউ পার পাবেন না। এর মধ্যে ইন্টারেস্টিংলি আবার সমস্ত এয়ারপোর্ট গুলোকে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। ভারত কিন্তু আক্রমণ করবে এখনো কিছু বলেনি। এটা কেন জারি করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে না কার পক্ষ থেকে বোঝা যাচ্ছে না, তবে চূড়ান্ত সতর্কতা একটা জারি করা হয়েছে। আমার মনে হয় পলায়ন রোধের জন্য কেউ হয়তো এইটা করেছে। কে করেছেন পরে জানা যাবে, কেন করেছেন পরে জানা যাবে। তবে অবশ্যই।